সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ 22 তারিখ জুন মাস রবিবার। আপনাদের কিছু পাঠা দেখাই, তাতে দাম দর জানানোর চেষ্টা করব। হ্যাঁ, কাকা ভালো আছেন?
হ্যাঁ বাবা ভালো আছি।
আজকে মাল কয়টা আনিছেন?
মাল চারটে ছিলাম বাপ,
চারটে। এখন বেচা কেনা হয়েছে না?
একটা বিক্রি করছি
একটা কত দিয়ে বেচলেন?
40,000,
40। আর মাল কয়টা আছে এখন?
এখন তিনটে আছে।
একটু দেখান মালগুলা।
এই দেখেন, এই একটা আছে, ওই দুটা।
এটার দাম দর কেমন চা হচ্ছে কাকা?
এখন চাচ্ছি 65।
65। দাম দর হচ্ছে না?
হ্যাঁ দাম দর হচ্ছে বাপ, 40, 42, 43-এর দাম হচ্ছে।
কেমন হচ্ছে কাকা? 40-42 দাম হচ্ছে। আর ওটা
ওই জোড়া দাম হচ্ছে 85, 90।
85-90 জোড়া ধরে না কাকা?
হ্যাঁ ওই জোড়া ধরে।
এটার দাম হচ্ছে আর কি 85-র মতো জোড়া। এটা আর এই যে এই কালো পাটাটা,
কথাবার্তা বলতেছে, হাঁটে এসে কথা বলছে।
এটা কাকা আপনার নাকি? কার মাল এটা কাকা? এটা কার? দেন ছেড়ে দেন। এটার দাম কেমন কি কাকা?
এটা কেমন আমি বেচতে আনো বাপ, কিরকম হবে বলতে পারবো।
মানে চাইছেন কেমন তাই বলিচ্ছি।
আমি চাচ্ছি 35, 36
35-36 দাম বলিচ্ছে কিছু না?
বলছে, 25 পর্যন্ত বলো।
কত? 25 না? এটার দাম দর কেমন কি চাওয়া হচ্ছে বড় ভাই?
42।
42 না? কয় দাঁত এটা? দুই দাঁত। দাম দর হচ্ছে 30। ওটা আপনার না?